দিয়া, বলো কেন এত আর্জেন্ট ডেকেছো?
কালকে আমার দাদা আমাকে মেরেছে, আমি জানি না আমি কি করব। আমি তোমাকে না পেলে আমি নিজেকে শেষ করে দিব।
এসব আবল তাবল কি বলছো? কিছু কি হয়েছে?
দাদা আমাদের সম্পর্কের কথা জেনে গেছে, জানি না আমি কি করব।
তোমাকে নিয়ে আসলে তুমি আসবে তো?
আমি কিছু চাই না, আমি শুধু তোমাকেই চাই। তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এখান থেকে নিয়ে যাও, নাহলে দাদা আমাকে বিয়ে দিয়ে দিবে। আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না। আমাকে যদি বিয়ে দিয়ে দেয় তাহলে আমি সংসার করবো না। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমার দাদা মানুক আর না মানুক, তুমি আমাকে ভালোবাসলেই হবে। আমি সব কিছু ছেড়ে চলে আসবো। আমার দাদা না মেনে নিলেও আমরা তো সুখে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি স্কুল ব্যাগে সব কিছু নিয়ে রেডি থেকো। আর এইদিকে তোমার দাদাকে আমি রাজি করার চেষ্টা করি, আর যদি মেনে না নেয় তাহলে আমাদের পালানো ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আচ্ছা তাহলে আমি আসি, কেউ যদি আবার দেখে ফেলে দাদাকে বলে দিবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
আরে তুই অত চিন্তা করিস না, আমরা তো আছি না, কোনো ঝামেলা হলে পালিয়ে নিয়ে যাবি।
আরে টাকা পয়সা লাগলে তো আমরা আছি।
কিন্তু ওর দাদা যদি আবার মারে তাহলে কিন্তু আমার সহ্য হবে না। যেভাবেই হোক ওর দাদার সাথে আমার কথা বলতেই হবে।
আচ্ছা দেখি ওর দাদার সাথে কিরকম করে যোগাযোগ করা যায়।
দেখ বন্ধু, আমার জীবন থাকতে আমি ওকে হারাতে চাই না।
আচ্ছা ঠিক আছে চল, তুই কোনো চিন্তা করিস না, দেখি কি করা যায়।
কারণ তুই ওকে নিয়ে যা, আমি গেলাম।
দাদা।
হ্যাঁ বলো।
ইয়ে মানে দাদা, কিভাবে যে বলি, চাইলে কিন্তু আমরা পালিয়ে যেতে পারতাম। আমি যদি আপনার বোনকে এখনই বলি, কোনো কিছু না ভেবে আমার সাথে চলে যাবে।
তুমি কিন্তু জানো না আমরা কোন বংশের লোক আর আমরা কি কি করতে পারি। আর আমার বোন ভালো করেই জানে তুমি যদি ওকে নিয়ে পালিয়ে যাও ভবিষ্যতে কি কি হতে পারে। আমার বোনকে আমার থেকে তুমি বেশি জানো না।
হ্যাঁ জানি, দিয়া আপনার আদরের ছোট বোন, কিন্তু আপনার এটা বোঝা উচিত ছিল ওর একজন জীবনসঙ্গী দরকার। আপনি আপনার বোনকে যতটা চেনেন আমিও কিন্তু কম চিনি না।
হতে পারে আমাদের।
সম্পর্ক 3 বছরের, কিন্তু এই 3 বছরের দিয়া সম্পর্কে আমি সব কিছুই জানি।
দেখো ছোট ভাই, এইসব চিন্তা ভাবনা বাদ দাও, শুধু শুধু নিজের বিপদ ডেকে এনো না।
আমার থেকে আপনি যেহেতু বড়, তাই আপনি ভালো বুঝবেন বিচ্ছেদের যন্ত্রণা।
দেখো, তোমার সাথে কথা বলতে আমার মন মানসিকতা একদমই নেই। আমি চিন্তা করতেছি আমার আদরের বোনকে কোনো এক বড় লোকের ছেলের সাথে বিয়ে দেবো। ছোটবেলা থেকে ওকে অনেক কষ্ট করে বড় করেছি, আমি তো যে সেই ছেলের হাতে তুলে দিতে পারি না। আর তোমার যদি কোনো সমস্যা করার ইচ্ছে থাকে আমার সাথে সামনাসামনি দেখা করো।
আপনি আপনার বোনকে অন্য জায়গায় বিয়ে দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যদি একে অপরকে না পাই তাহলে আমরা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকব। আপনি আপনার বোনকে যে কোনো জায়গায় বিয়ে দিতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওর মন থেকে আমার নামটা চিরতরে মুছে দিতে হবে। যে মানুষটা সংসার করতে যাবে তার সংসারটা শুধু শুধু নষ্ট হয়ে যাবে।
ওসব ব্যাপারে আপনাকে চিন্তা করতে হবে না, আমার ছোট বোন আমি ভালো করে জানি কোনটা করতে হবে কোনটা করতে হবে না।
আমি শুধু এতটুকুই বলতে চাই, আপনার বোনের যদি শান্তি চান তাহলে আমার হাতে তুলে দিন, আর যদি আপনার ধন সম্পত্তির প্রয়োজন হয় তাহলে আপনি আপনার বোনকে অন্য জায়গায় বিক্রি করে দিন। আপনি না দিয়ের বড় দাদা, আপনি কি চান দিয়ে কষ্ট পাক? আপনি দিয়াকে আমার হাতে তুলে দিন। আপনি আমাকে বিশ্বাস করুন, আপনার বোনকে আমি সব কিছু দিয়ে ভালো রাখার চেষ্টা করব।
ঠিক আছে, তোমার সব কথাই শুনলাম, তুমি আগামীকাল আমার বাড়িতে আসো, তোমার সাথে অনেক কথা আছে।
ঠিক আছে দাদা, কালকে তাহলে আমি একা আসবো। ঠিক আছে, তাহলে আসলাম।
ছোটন, যা বলতেছি মনোযোগ দিয়ে শোন। ঠিক আছে, কথাটা মাথায় থাকে যেন।
দাদা, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। প্লিজ দাদা, তুমি আমাদের দুজনকে মেনে নাও। দাদা, তুমি বিশ্বাস করো, তুমি যেভাবে আমাকে ছোটবেলা থেকে আগলে রেখেছো ঠিক সেইভাবেই ও আমাকে আগলে রাখবে। দাদা প্লিজ বোঝার চেষ্টা করো।
ও যে তোকে দুদিন পর ছেড়ে যাবে না, এর নিশ্চয়তা কি আছে?
দাদা, মানুষের জীবনেতেও কোনো নিশ্চয়তা নেই। দাদা, আমি ওকে অনেক দিন থেকেই চিনি, বিশ্বাস করো ও আমাকে অনেক ভালোবাসে।
তুই কি কোনো আমার কথা বুঝতে পারছিস না? আমি তোর বড় দাদা, তোর ছোটবেলা থেকে কোনো আবদার অপূর্ণ রেখেছি? রাখি নাই। তুই আজকে একটা ছেলেকে পছন্দ করেছিস, বললি ভালোবাসিস। আরে আমি তো তোর বড় দাদা, আমারও তো কোনো অধিকার আছে নাকি তোর ভালো জায়গায় বিয়ে দিতে? কেন জেদ করতেছিস? এটা আমি কোনোভাবেই মানতে পারছি না।
দাদা, তুমি আমার একটা কথা রাখো প্লিজ।
দেখ, তুই যদি কোনোভাবে কষ্ট পাস আমি কিন্তু মানতে পারবো না। তোর কষ্ট আমি কখনোই সহ্য করতে পারবো না। তুই মাত্র আমার একটাই বোন, বিষয়টা বোঝ প্লিজ, আমাকে ক্ষমা করে দে, আমি পারবো না।
প্লিজ দাদা রাজি হয়ে যান। আপনি আপনার বোনকে ছোটবেলা থেকে যেভাবে আগলে রেখেছেন ঠিক একইভাবে আমি আগলে রাখবো। ওর চোখে কখনো জল আসতে দেবো না। প্লিজ দাদা রাজি হয়ে যান।
মুখে বলা অনেক সহজ, কিন্তু বাস্তবে করা সেটা অনেক কঠিন। তুমি আজকে বলতেছো ভালোবাসার টানে এ করবে সে করবে, কিন্তু তুমি যদি পরে সেটা করতে না পারো, তুমি কি ভাবছো আমি তোমাকে ক্ষমা করে দেবো? ছোটবেলা থেকেই ওর প্রত্যেকটা বিষয়ে খেয়াল রেখেছি। আমার বোন যদি কখনো কষ্ট পায় না, আমি কখনোই মানতে পারবো না।
দাদা, আমি তোমার পা ধরে বলছি। দাদা দাদা আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমার একটা কথা রাখো।
না, তোমার এই সম্পর্ক আমার মেনে নেওয়া সম্ভব না।
দাদা দাদা, প্লিজ রাজি হয়ে যান, দিয়া কান্না করতেছে, ওর কান্না আমার একটুও সহ্য হচ্ছে না। প্লিজ দাদা, রাজি হয়ে যান দাদা। যদি কখনো আমার কারণে দিয়ার চোখে জল আসে তাহলে আপনি যা শাস্তি দেবেন তাই মাথা পেতে নেব, তবু আমাদেরকে প্লিজ আলাদা করে দিবেন না।
আমার বোনকে কখনো কষ্ট দেবে না তো?
কখনোই না।
অনেক ভালো রাখবে?
অনেক বেশি।
কিন্তু একটা শর্ত, কখনো যদি আমার বোনের চোখে জল আসে অথবা কখনো যদি দেখি একটুও কষ্ট পাচ্ছে, তাহলে তোমার খবর আছে। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আগামীকাল ওর বাবা মার সাথে গিয়ে কথা বলবো।
সত্যি দাদা?
সত্যিই বলছি, আর তোমাকেও যেটা বলেছি। ভালো থেকো।